আজকে আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করতেছি, যে আপনারা জাস্ট হাতের মোবাইল ইউজ করে এই সকল বিষয় থেকে আপনারা ইনকাম করতে পারবেন। যেমন আপনি ডিজিটাল মার্কেটিং, আপনি ড্রপশিপিং, আপনি রিসেলিং, আপনি অ্যাফিলিয়েট করে প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা সর্বনিম্ন, যেটা পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করা পসিবল। তবে সেটা আমাদের ফ্রি কোর্স ডিজিটাল মার্কেটিং এর, সেটা শেখার পর থেকে আপনারা ইনকাম করতে পারবেন। নতুন অবস্থায় হয়তো আপনি দশ পনেরো বিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম করা একবারে ইজি, এবং এটা প্রথম মাস থেকেই সম্ভব। এবং আমরা আপনাদেরকে সেই সুযোগ দেওয়ার জন্য বাংলাদেশে সিলেট থেকে আমরা রিসেলিং এবং অ্যাফিলিয়েট করার জন্য একটা প্রজেক্ট চালু করছি। আপনারা অনেকেই ড্রপশিপিং নাম শুনছেন, অ্যাফিলিয়েট নাম শুনছেন, বা ডিজিটাল মার্কেটিং নাম শুনছেন, রিসেলিং নাম শুনছেন। আপনারা বাংলাদেশে হয়তো অনেকেই এই বিষয় সম্পর্কে অবগত আছেন, আবার অনেকেই আছেন এগুলো সম্পর্কে জানেন না। আমরা গত দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত তিন মাসে টোটাল বারোটা ক্লাসের মাধ্যমে পঞ্চাশ হাজার লোককে ফ্রিতে ডিজিটাল মার্কেটিং কোর্সের আওতায় নিয়ে এসে তাদেরকে ডিজিটাল মার্কেটিং কোর্স সম্পর্কে অবগত করছি। এবং তারা আমাদের মাধ্যমে টিকটক, ফেসবুক, ইউটিউব ব্যবহার করে কিভাবে সেল করা যায়, কিভাবে ইনকাম করা যায়, কিভাবে ঘরে বসে মোবাইল দিয়ে ইনকাম করতে পারবে, এই প্রসেস সম্পর্কে আমরা তাদেরকে ধারণা দিচ্ছি। এবং পঞ্চাশ হাজার লোক আমাদের মাধ্যমে কিন্তু কাজ শিখছে। রাইট now April মাস থেকে শুরু করে মে মাস, এই দুই মাসের ভিতরে আমরা একটা প্রজেক্ট হাতে নিই, যেটা হচ্ছে প্রজেক্ট থ্রি, এবং আমরা একটা ওয়েবসাইট চালু করি। মে মাসের পনেরো তারিখে আমাদের ওয়েবসাইট চালু হয় এবং এখন পর্যন্ত জুন মাসের আজকে প্রায় নিয়ারলি চলতেছে তেইশ তারিখ, এই এক মাস এক সপ্তাহে টোটাল আমাদের আড়াইশো রিসেলার আমাদের সাথে অ্যাড হয়েছে। এবং আমরা বিশ্বাস করতেছি এবং আশা করতেছি আগামী দুই হাজার ছাব্বিশ সালের ভিতরে আমাদের বিশ হাজার মেম্বার অ্যাড হবে। এখন আমাদের কাছ থেকে আপনারা চাইলে জাস্ট মোবাইল দিয়ে আমাদের ওয়েবসাইট ব্যবহার করে ঘরে বসে মোবাইল দিয়ে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। এবং সেটা কিভাবে করবেন, আমাদের চারটা প্রসেসে ইনকাম করা যায়। একটা হচ্ছে আমাদের চাইনিজ প্রোডাক্ট আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে, এবং সেটার জন্য আপনাকে রিসেলার অ্যাকাউন্ট করতে হবে আমাদের ওয়েবসাইটে, এবং আপনি চাইলে আমাদের ওয়েবসাইট থেকে অ্যাফিলিয়েট করেও ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো আমরা চাইনিজ আমাদের যতগুলা জুতা আছে আমাদের দোকানে, সবগুলা জুতা ম্যাক্সিমামই হচ্ছে আমাদের চাইনিজ প্রোডাক্ট। এবং আমরা আমাদের উপরে, এটা হচ্ছে সিলেটে করিমুল্লাহ মার্কেটে আমাদের জুতার দোকান নিচতলায়, এবং উপরে আমাদের তিনতলায় তিনটা দোকান আছে, একটা হচ্ছে গুগল, একটা হচ্ছে অটো, একটা হচ্ছে জিরো। এই তিনটা দোকানে আমাদের কাছ থেকে আপনারা আইফোন পাবেন, অ্যান্ড্রয়েড ফোন পাবেন, আরো অনেক সার্ভিস পাবেন, যেমন অ্যাক্সেসরিজ, গ্যাজেট আইটেম, প্লাস হচ্ছে আমাদের এখানে সার্ভিসিং করার সুযোগ সুবিধা, স্টুডেন্টরা কাজ শিখতে পারবে, আরো অনেক জিনিসগুলো আমাদের এখানে ইনক্লুডিং আছে। তো যারা আমাদের কাছ থেকে সেবাগুলো নিতে চান, এই সেবাগুলো অনলাইনে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে নিতে পারবেন, প্লাস এখান থেকে ইনকামও করতে পারবেন। লাইক আমরা চায়না থেকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসি, সেগুলো আমরা অল্প প্রফিট ধরে আপনাদেরকে রিসেলিং করার জন্য আমরা সামান্য লাভ দরে আপনাদেরকে দিয়ে দিব অনলাইনে। যেই প্রোডাক্টটা আমরা সেল করতেছি দুই হাজার টাকা, সেটা আপনাদের জন্য বারো তেরোশো টাকা দাম পড়বে। আপনি একটা প্রোডাক্ট সেল দিলে তিনশো থেকে আটশো টাকা, ইভেন কোনো কোনো প্রোডাক্টের ক্ষেত্রে দুশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কমিশন পাবেন। লাইক আপনি একটা আইফোন সেল করছেন, সেখানে পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনি কমিশন পাবেন। আপনি একটা অ্যান্ড্রয়েড ফোন সেল করছেন, দুই থেকে তিন হাজার টাকা আপনার কমিশন থাকবে। এবং যদি আপনি আমাদের জুতা সেল করেন, অ্যাক্সেসরি সেল করেন, গ্যাজেট সেল করেন, আগামীতে আমাদের পাঞ্জাবি পায়জামা আপনাদের ওয়েবসাইটে আপনারা দেখতে পারবেন, যদিও এখন দেখতে পারবেন না, বাট পনেরো বিশ দিনের ভিতরে আপনারা সেগুলো আপনারা দেখতে পারবেন। এবং গ্রোসারি আইটেম পাবেন, যেগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, সেগুলো আমরা চিপ প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সেগুলো মার্কেটিং করে প্রচুর টাকা সেল দিতে পারবেন। এবং আমাদের এখানে যে চারটা ইনকাম, তার মাঝে একটা ইনকাম হচ্ছে রিসেলিং করে ইনকাম করতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো সেল করে প্রফিট করে প্রতি সপ্তাহে প্রতি মাসে একটা ইনকাম জেনারেট হবে, সেগুলো আপনি প্রতি সপ্তাহে সোমবারে আপনি ওয়ালেটে চলে আসবে এবং আপনি সোমবারে আপনি উইথড্র দিতে পারবেন। ইনস্ট্যান্ট আপনার ওয়ালেটে চলে আসবে, যেটা সেল দিবেন ওইটা ইনস্ট্যান্ট আপনার ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। আরেকটা ইনকাম হচ্ছে আমাদের দুই নম্বর ইনকাম, যেটা হচ্ছে আমাদের অ্যাফিলিয়েট সেল করে, লাইক আপনার মতো যারা মেম্বার আমাদের এখানে রিসেলিং করতে আসবে, আমরা কন্টেন্ট দিব, ফটো দিব, ভিডিও দিব, মার্কেটিং ফ্রি শিখিয়ে দিব, সবকিছু আমরা দিব, জাস্ট আপনি টাইম দিবেন। মার্কেটিং করবেন ফেসবুক, ইউটিউবে এবং টিকটকে, এই সকল জায়গায় সব আপনি মার্কেটিং করবেন। মার্কেটিং করার পরে আপনার কাস্টমার আপনাকে নক দিবে, কাস্টমার নক দিলে তাদের সাথে ডিলিং করবেন, কথা বলবেন, প্রোডাক্ট সেল দিবেন অথবা অ্যাফিলিয়েট সেল দিবেন। অ্যাফিলিয়েট সেল দিলে পার অ্যাফিলিয়েটে এক হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত কমিশন পাবেন। একটা আইডি সেল হইলে এক হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত আপনার কমিশন সেল মানে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এটা যারা কিনা রিসেলার হিসেবে আসবে, প্রত্যেকের রিসেলার অ্যাকাউন্ট থেকে আপনি এক হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত কমিশন পাবেন। এটা হচ্ছে আমাদের দুই নম্বর ইনকাম, যেটা অ্যাফিলিয়েট করে আপনি ইনকাম করতে পারবেন। এবং এটা থেকে প্রচুর পরিমাণে আমরা অলরেডি ইনকাম দিয়েছি। এই পর্যন্ত আমাদের প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো আমরা কমিশন পে করে বলছি আমাদের রিসেলারদের, যারা কিনা আমাদের সাথে কাজ করতেছে, কেউ দুই সপ্তাহ, কেউ তিন সপ্তাহ, কেউ এক মাস, প্রত্যেকেই ভালো ইনকাম করতেছে মাশাআল্লাহ। এবং আপনারা যারা কিনা তিন নম্বর ইনকাম করতেন, সেটা হচ্ছে আমাদের এখানে টার্গেট ফিল আপ করে। আমাদের টার্গেট অ্যাচিভার যারা হবে প্রতি সপ্তাহে এবং প্রতি মাসে টোটাল তিনটা টার্গেট থাকবে। প্রথম মাসে মানে যে কোনো মাসে আপনি জয়েন হন, প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে এক সপ্তাহের ভিতর যদি আপনি পঞ্চাশটা সেল দেন, তাহলে আপনি দশ হাজার টাকা মোবাইল ফোন অথবা ক্যাশ টাকা পাবেন। পনেরো দিনের ভিতরে একশোটা রিসেলার সেল করতে পারলে অ্যাকাউন্ট, দেন আপনি আপনার চল্লিশ হাজার টাকার উপহার যেটা নেপাল ট্যুর সেটা ফ্রি পাবেন। এবং যদি আপনি এক মাসের ভিতরে দুইশোটা অ্যাকাউন্ট সেল দেন, দেন আপনি পঁচাত্তর হাজার টাকার টার্গেট ফিল আপের কারণে মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর পেয়ে যাবেন। এবং এটা জাস্ট ইনসেন্টিভ। এটার পাশাপাশি প্রতি অ্যাকাউন্টে এক হাজার করে পাইলে আপনি পঞ্চাশটা অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার পাইতেছেন, একশোটা অ্যাকাউন্ট যেটা নেপাল ট্যুরের জন্য সেটা আপনি এক লক্ষ টাকা পাইতেছেন। আর মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুরের জন্য দুইশোটা অ্যাকাউন্ট এক মাসের ভিতরে করতে পারলে সেটা আপনি দুই লক্ষ টাকা পাচ্ছেন, সাথে পঁচাত্তর হাজার টাকার মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর পেয়ে যাবেন। তখন আপনি হয় নেপাল যাবেন নতুবা মালদ্বীপ শ্রীলঙ্কা যে কোনো একটা দেশে যাবেন, যে কোনো একটা অফারে যাবেন আপনি, হয় মালদ্বীপ শ্রীলঙ্কা অথবা আপনি নেপাল ট্যুরে যাবেন। এবং দশ হাজার টাকার মোবাইল ফোন আপনার জন্য উপহার থাকবে, এটা আপনি যে কোনো অফারেই পাবেন। এখন আসেন চার নাম্বার ইনকাম, যেটা হচ্ছে পেইড মার্কেটিং। আপনি চাইলে বুস্ট করে আমাদের প্রোডাক্টগুলো প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। আপনি নেটে ঢুকলেই দেখবেন প্রত্যেকটা প্রোডাক্ট আপনি স্পন্সর লেখা যেগুলো সেগুলো বুস্টিং করে মানুষ সেল করে। এবং এগুলোতে আমরা সানগ্লাস, ওয়াচ, তারপরে gadget item, accessories, cover, keychain, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা আপনাদেরকে প্রোভাইড করবো, ক্লথ আইটেম দিব, সেগুলো আপনারা সেল করে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। বুস্ট করেন যদি দশ ডলার, হয়তো আপনার বিশটা যদি কাস্টমার আসে, আপনার যদি প্রত্যেকটা প্রোডাক্টে ধরেন এভারেজে মোটামুটি একটা প্রফিট ধরেন আপনি চারশো করে ধরলে আপনি চার হাজার টাকা আসবে, দশটা প্রোডাক্ট সেল হলে, বিশটা প্রোডাক্ট সেল হলে আট হাজার টাকা প্রফিট হবে। এখন যদি আপনি দশ ডলার বুস্টিং করার পরে আপনার আট হাজার টাকা প্রফিট হয়, তাহলে বাংলার প্রায় পনেরোশো টাকা খরচ করে আপনার আট হাজার টাকা ইনকাম। এখন যদি আপনি পনেরো হাজার খরচ করেন তাহলে আশি হাজার টাকার মতো আপনার ইনকাম আসতে পারে, আমরা টার্গেট করতেছি। তো যারা বুস্টিং বিষয়ে জানে না, বুঝে না, কিছুই বুঝে না মার্কেটিং এর, তাদেরকে আমরা Free Marketing Course করে তাদেরকে কাজ শিখাইতেছি। এবং আপনারা তিন মাসের মানি ব্যাক গ্যারান্টি আছে। যারা কিনা আমাদের রিসেলার অ্যাকাউন্ট করবেন, আমাদের ওয়েবসাইটে রেহেমবিডি ডট কমে কাজ করতে গেলে আপনাদের দুই হাজার টাকা লাগবে রিসেলার আইডি করতে। এই দুই হাজার টাকা যদি আপনারা পে করেন, আমরা তিন মাসের ভিতরে গ্যারান্টি সহকারে আপনারা এখানে ইনকাম করতে পারেন, ভালো ধরনের একটা প্রফিট করতে পারেন প্রতি সপ্তাহে। এখন যদি আপনাদের ইনকাম না হয়, দেন আপনারা তিন মাস পরে আমাদের যে কাজ আমরা আপনাদেরকে সুযোগগুলো করে দিব, মার্কেটিং শেখানোর পর আপনি যদি মার্কেটিং করেন, মার্কেটিং করার পরেও যদি আপনার ইনকাম না হয়, তাহলে আপনি আপনার যে দুই হাজার টাকা দিয়ে রিসেলার অ্যাকাউন্ট করছেন সেটা আমরা আপনাকে রিফান্ড করে দিব, আপনি আপনার দুই হাজার টাকা রিফান্ড পেয়ে যাবেন।